নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম মালিক। কবি হলেন সুবল চন্দ্র দাস। যারা ঘোরায় নিয়ত লাঠি তারাই বাঁচে বেশ, তাদের হাতে শাসন রজ্জু, তাদের হাতে দেশ। তারাও যত আসছে ফিরে নতুন কোনো নামে, নতুন করে ঘুরায় লাঠি থামালে নাই থামে। কখনো লাল কখনো নীল গেরুয়া বস্ত্র পরে, এদের চেনা ভীষণ কষ্ট কত যে ভেগ ধরে। অদল করে বদল করে সদল করে এরা, লোকে বলেন এখন এরা সবার চেয়ে সেরা। সহজ সত্য সরল সবে পায় না কেহ ঠাঁই, অন্তরে তাই আগুন জ্বলে সদা যন্ত্রণা পাই। মুক্তির পথ যতই খুঁজি হয় না মুক্ত কেহ, বিলোপ হয় অনন্তকাল নিরীহ যত দেহ। বিচার চেয়ে বিচার কোথা নিষ্ফল সকলেই, অমৃত রাশি নকলে লুটে রাখে তার দখলে। নিরীহ এই অনন্ত প্রজা কেবলই খাবি খায়, বিরলে বসি নয়ন জলে একটু শান্তি চায়। চায় না কেহ খুন খারাপি বন্দুক বোমা লাঠি, অসভ্য যারা সভ্য পোশাকে ঘিরেছে সারা মাটি। চরণে তার লাগে না ধুলি আসে মালিক সাজি, অঙ্গতে তার খুনের রক্ত মরমে মরি লাজে। অভিমন্যুর মতোই মারে ফুরাই মোর রব, ঘুরায় যারা নিয়ত লাঠি রইল তারা সব। নমস্কার।
কবিতাটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন যদি হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।